আমার বউ আমার সাথে খুব খারাপ ব্যবহার করে তুই তুকারি করে করে বাসায় চিল্লি এতে আমার খুব কষ্ট হয় আমার বউ এখানে উপস্থিত আছে আমার বউকে কিছু করুন প্লিজ যে ভদ্রলোক প্রশ্নটি করেছেন আমার মনে হয় যে আজকে বউকে তিনি ফুসলে ফাসলে আনছেন এই উদ্দেশ্যে যাতে করে উনি ওনার দায়িত্বটা ওনার কাজটা আমার হাতে তুলে দিলেন যে আমার স্ত্রীকে আপনি একটু নসিহত করে দেন আমি এই জন্য বলি এই প্রশ্নগুলো তো শুধু প্রশ্ন না এগুলো কোনো কোনোটি আছে এগুলো এক একটা আলপিন অর্থাৎ আপনার কাউকে একটা খোঁচা দেওয়া দরকার আপনি দিতে পারতেছেন না আলপিনটা আমার হাতে দিয়ে বলেন আপনি একটু দেন ব্যাপারটা সেরকম হয়ে গেছে যাই হোক প্রথম কথা হলো যে আমরা সবাই অন্যকে উপদেশ দিতে খুব পছন্দ করি নিজে উপদেশ নিতে চাই না আমার কাছে যখন প্রশ্ন আসে যে হুজুর আজকে একটু বলে যাবেন যে একজন স্ত্রীর প্রতি স্বামীর কি কি কর্তব্য আছে তখন আমার বুঝতে বাকি থাকে না এটা কোনো মহিলার প্রশ্ন তিনি তার স্বামী আজকে এখানে আছে তাকে সাইজ করতে চান এই জন্য তিনি প্রশ্নটি ছুড়ে দিয়েছেন আমরা প্রত্যেকটা মানুষ আমরা আরেকজনের হাদিসটা খোঁজাখুঁজি করি আমি নিজের হাদিসটা আমি খুঁজি না আজকে যদি একজন মানুষ বলতেন যে একজন আদর্শ স্বামীর কী গুণ থাকা উচিত আমি একজন পুরুষ মানুষ আমার এটা জানা দরকার আমি আমার স্ত্রীর কোনো হক এটা করার প্রশ্ন ঠিক কোন স্ত্রী যদি জানতে চাইতেন যে আমি কিভাবে একজন আদর্শ মুসলিম স্ত্রী হতে পারি সে গুণগুলো কি কি আছে যেগুলো আমাকে অর্জন করতে হবে আপনি তাহলে সেটা হতো আদর্শ প্রশ্ন নিজের পরিবারে কেউ ভুল পথে থাকলে প্রশ্নের মাধ্যমে তার সংশোধন কামনা করাটাকে আমি দোষের বলে মনে করছি না কিন্তু এই প্রবণতা থাকা যে সব সময় আরেকজনকে সোজা করবো বাট আমি পুরো বাঁকা থাকবো এটা কখনো বুদ্ধিমান মানুষের কাজ হতে পারে না তো যাই হোক কোনো নারী কোনো স্ত্রী তার স্বামীকে যদি তুই সত্যিই করেন এটা খুবই জঘন্য এবং অত্যন্ত ভয়াবহ একটা ব্যাপার অত্যন্ত ভয়াবহ একটা ব্যাপার এবং একসাথে থাকতে গেলে কিছুটা বাদানুবাদ কিছুটা উচ্চবাচ্য হবেই কিন্তু তাই বলে তুই তোকারি পর্যায়ে চলে যাওয়া চিল্লাচিল্লি পর্যায়ে চলে যাওয়া হাতে পর্যায়ে চলে যাওয়া এটা খুবই ডেঞ্জারাস খুবই ভয়াবহ দেখুন একজন স্ত্রী সামলানো কঠিন না একাধিক স্ত্রী সামলানো কঠিন একাধিকটা কঠিন না প্রে নবী সাল্লা সাল্লামের স্ত্রী কতজন ছিলেন এতজন স্ত্রী থাকার পরও আল্লাহ নবী সাল্লা সাল্লাম জীবনে একবারের মতো তার কোনো স্ত্রীদের সামনে চিল্লা চিল্লি করেছেন গায়ে হাত দেওয়া পরের বিষয় কখনো চিল্লা চিল্লি করেছেন নাওজুবিল্লা এরকম একটি কথা কোনো জালহাদিস দ্বারাও পাওয়া যায় না তার মানে কি তাদের মধ্যে কিছু হয় নাই বহু কিছু হয়েছে এমন এমন জিনিস হয়েছে আমরা মনে করি যে কিছুই হয় নাই বহু কিছু হয়েছে হ্যাঁ বহু কিছু বলতে আমরা যেগুলো মনে করি এরকম না মানুষ হিসাবে তাদের মধ্যে অনেক কিছু হয়েছে একই স্ত্রীর ঘর থেকে মধু খেয়ে এসছেন হাফসার তালান দুজন স্বলপামর্শ করলেন যে উনার বাসা যায় মধু খাইলো সতীন হিসাবে একটা ঈর্ষা থাকে তা আমরা ওনাকে আসলেই বলবো যে আপনার মুখ থেকে ফলের গন্ধ আসতেছে ঠিক ওই প্ল্যান অনুযায়ী রসুলা কাম সাস্তাম আশা বলতেছে আপনি কি মাগাফির খাইছেন মাঘাফিরের গন্ধ আসতেছে কেন মুখ থেকে রসুল আসলাম বলেন না তো মাগাফির তো খাইনি এটা খুব দুর্গন্ধ জাতীয় ফল এটা তো খাই নাই উনি আবার মুখে দুর্গন্ধ খুব অপছন্দ করতেন জিবিরই আসতো তার কাছে সবসময় তো এবার ওনারা আমার আইডিয়া দিচ্ছেন যে আপনি মধু খাইছেন মাগাফির খান নাই হতে পারে পাখিয়ে ওই মাগাফির খেয়ে এসে মধুতে মুখ দিছে দেখেন কত সুন্দর পরিকল্পনা তো নবী সাল্লাহ সাল্লাম দেখলেন যে স্ত্রীরা নাকশ হয়ে গেছে বলেন যে ঠিক আছে তাহলে আজ থেকে আমি আর মধু কোনোদিনই খাবো না আল্লাহ তালা অবশ্য পরে আয়াত নাজিল করে সব ফাঁস করে দিয়েছেন এগুলো আমরা জানলাম কিভাবে আল্লাহ তালা নাজিল করে দিয়েছেন দে বলে না স্ত্রীকে খুশি করার জন্য আপনি একটা হালাল জিনিস জীবনও খাবেন না শপথ কেন করতে যাবেন আল্লাহ তালা নবী সাল্লাহ সাল্লামকে নাসিহা করেছেন তাহলে দাম্পত্য জীবন নবী সাল্লাহ সাল্লামের স্ত্রীদের এরকম বিষয় আসল ছিল কিন্তু নবী সাল্লাহ সাল্লাম কখনও রাগ করেন নেই তো একইভাবে আমাদের স্বামীদের উচিত স্ত্রীদের সাথে সুন্দর আচরণ করা স্ত্রীদের উচিত স্বামীদের সাথে সুন্দর আচরণ করা ভালো করে শুনে রাখেন অনেক মহিলা আছে লম্বা লম্বা তসবি পড়েন ঘন্টা ঘন্টা কোরআন তেলওয়াত করেন ওয়াজ একটার পর একটা ভিডিও শুনতে থাকেন শুনতে থাকেন শুনতে থাকেন এমনকি রান্না করেন তখনও ভিডিও চালাই দিয়ে তারপরে শোনেন মাগার স্বামীর সাথে দুর্ব্যবহার করেন স্বামীর কথা শুনেন না আছে না নাই এখানে যেহেতু পুরুষ বেশি অতএব পুরুষের ঠিকের পরিমাণ বেশি হবে এটাই স্বাভাবিক কিন্তু শুনেন আমি একটা কথা প্রায় বলি আমাদের বন্ধের জন্য তিতা করলার মতো আমল হলো স্বামীর আনুগত্য করা স্বামীকে শ্রদ্ধা করা তিতা করলা খেতে কষ্ট হলেও তরলার করলার রস চিবায় খেতে কষ্ট হলেও অনেক দুরারোগ্য ব্যাধির উপশম হয় ঠিক একইভাবে আপনি যদি জান্নাত পেতে চান আপনার স্বামীর অনেক কিছু অপছন্দনীয় হলেও যতক্ষণ পর্যন্ত সে আপনাকে কোরআন হাদিস বিরোধী কিছু করতে না বলবে ততক্ষণ পর্যন্ত তাকে মেনে চলা শ্রদ্ধা করা এটা আপনার কর্তব্যের অংশ স্বামিত্ব পরের কথা যে কোনো বয়সে বড় মানুষকেই তো শ্রদ্ধা করতে হয় না হলে তো আমি উন্নতি থাকতে পারে না সে আমি এরকম বহু মহিলা